দুর্গাপুরের ইস্পাত নগরীর রাস্তা আজ একেবারে মৃত্যু ফাঁদের সমান। রাষ্ট্রায়ত্ত দুর্গাপুর ইস্পাত কারখানা কর্তৃপক্ষের হাতে রক্ষণাবেক্ষণের দায়িত্ব থাকলেও তাদের ঘুম ভাঙার নাম নেই। ৯ নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণ অ্যাভিনিউ, হর্ষবর্ধন অ্যাভিনিউ সহ বিস্তীর্ণ এলাকায় রাস্তার হাল বেহাল। প্রতিদিন দুর্ঘটনা, প্রতিদিন মানুষের যন্ত্রণা, অথচ কর্তৃপক্ষের নির্বিকার বলে যা অভিযোগ। একাধিকবার অভিযোগ জানিয়েও কোনো সাড়া মেলেনি। ক্ষুব্ধ এলাকাবাসী তাই রবিবার সকাল থেকে নেমে পড়লেন পথে। নেতৃত্বে প্রাক্তন তৃণমূল কাউন্সিলর পল্লব নাগ। পথ চলতি মানুষের কাছে থেকে স্বাক্ষর সংগ্রহ চলছে জোর কদমে। রাজ্যের পঞ্চায়েত ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার অবশ্য বলেছেন, আমরা ইতিমধ্যে ইস্পাত কারখানাকে সতর্ক করেছি। আমরা আশাবাদী বৃষ্টি কমলেই রাস্তা হবে।
না, ওরা নিশ্চিতভাবে ওনাদের এ ব্যাপারে সচেতন হওয়া উচিত। বিশাল এলাকা দেওয়া হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে। এই শিল্প এবং শিল্প যারা পরিচালনা করবেন, যারা চালাবেন, তাদের সব আমাদের শ্রমিক আধিকারিক যারা থাকবেন, তাদের নগরী গড়ে তোলার জন্যে প্রায় 4000 একরের বেশি জমি দিয়েছিলেন আমাদের রাজ্য সরকার। তো সেখানে যে নগরী গড়ে উঠেছিল সুন্দরভাবে, তাকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব এই ডিএসপি। তাদের সচেতন করা হয়েছে। আমি আশা করব তারা দ্রুততার সঙ্গে, অবশ্যই এবারের আবহাওয়াটা একেবারে অদ্ভুত রকম আমাদের কাছে লাগছে, একটানা বহুদিন ধরে বৃষ্টি হচ্ছে, প্রবল বৃষ্টি।
এই ক্ষোভে ঘি ঢেলেছেন বিরোধীরাও। জেলা বিজেপির সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় সাফ বলেছেন, রাস্তার দায় এড়াতে পারবে না কেউ। ইস্পাত কারখানার সঙ্গে নগর নিগম ও আসানসোলের দুর্গাপুরের উন্নয়ন পর্ষদকেও জবাবদিহি করতে হবে।
না, যদি প্রকৃত অর্থে দুর্গাপুর স্টিল টাউনশিপের রাস্তা বেহাল হয়ে থাকে, এর দায় ডিএসপি কর্তৃপক্ষকেও নিতে হবে, উপর্যুপরি দুর্গাপুর নগর নিগমকেও এর ভূমিকা আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটিকেও পালন করতে হবে। কারণ দুর্গাপুর শহরের মধ্যে স্টিল টাউনশিপ, তার সেখান থেকে নাগরিকদের বরাদ্দ ট্যাক্স, সেই tax through steel township management, DSP ম্যানেজমেন্টের মাধ্যমে দুর্গাপুর নগর নিগম পান। তাহলে যেখানে হচ্ছে কর পাবেন সেখানে কেন ডেভেলপমেন্ট করবেন না? আর আমরা তাছাড়াও এই কাজে বিশ্বাসী নই যে সেল যদি কাজ না করে তার বিরুদ্ধে কিছু বলা যাবে না। অবশ্যই করে বলতে হবে, যদি প্রতিবাদ ওখানকার এলাকাবাসী করে থাকেন, একদম সঠিক কাজ করেছেন, সেলের অতি দ্রুত রাস্তা মেরামত করা উচিত মানুষের স্বার্থে, নাগরিক পরিষেবা দেওয়ার স্বার্থে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।